জয় শিব শম্ভু। ভম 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 ভুসি পাগলি খাইলে পাগলা খুশি, নেত্রী খাইলে নেত্রা খুশি। অমরপুরের শিবভক্ত মহিলা মোর্চার নেত্রী দ্বারা নেশাযুক্ত ত্রিপুরা করার মাধ্যমে বিজেপির নেত্রীরা গাঁজা নেশায় আসক্ত। তবে প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, গাঁজা বিরোধী অভিযানের সাফল্য পাওয়া গাঁজাগুলো কোথায় যাচ্ছে? বাজেয়াপ্ত করা হচ্ছে ঠিকই, কিন্তু এগুলো যাচ্ছে কোথায়? জয় শিব শম্ভু। ভম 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 ভুসি পাগলি খাইলে পাগলা খুশি, নেত্রী খাইলে নেত্রা খুশি। অমরপুরের শিবভক্ত মহিলা মোর্চার নেত্রী দ্বারা নেশাযুক্ত ত্রিপুরা করার মাধ্যমে বিজেপির নেত্রীরা গাঁজা নেশায় আসক্ত। তবে প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, গাঁজা বিরোধী অভিযানের সাফল্য পাওয়া গাঁজাগুলো কোথায় যাচ্ছে? বাজেয়াপ্ত করা হচ্ছে ঠিকই, কিন্তু এগুলো যাচ্ছে কোথায়?